হ্যালো বন্ধুরা, আমি Hasnat, তোমরা দেখছো আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, অনেক সময় দুটি ট্রেন একই দিকে যায় কিংবা বিপরীত দিক থেকে আসে এবং একে অপরকে অতিক্রম করে। এই রিলেটেড তিনটি টাইপ হয়ে থাকে, আর আজকে আমরা তিনটি টাইপই শিখবো। এই ধরনের অঙ্ক খুবই কম সময়ের মধ্যে 2 থেকে 5 সেকেন্ডে তোমরা অ্যান্সার বের করতে পারবে আজকের পর থেকে। তো চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম টাইপের প্রথম প্রশ্ন এরকম যে বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 15 এবং 10 সেকেন্ডে অতিক্রম করলে তারা একে অপরকে অতিক্রম করবে কখন? আমি প্রথমে নর্মালি বলি, তারপর তোমাদেরকে সিম্পল ওয়েতে আমি বলে দেবো যে কীভাবে মাত্র 2 সেকেন্ডে অ্যান্সার বের করবে। নর্মালি বোঝো, দেখো বিপরীত দিক থেকে আসছে, মানে ধরে নাও একজন এদিক থেকে আসছে, একজন এদিক থেকে আসছে। একজনের লাগে 15 সেকেন্ড সময় একটা পোস্টকে, মানে নিজের দৈর্ঘ্যটাই পার করতে 15 সেকেন্ড লাগে, আর একজনের 10 সেকেন্ড লাগে, তো মানে নিজের দৈর্ঘ্যটাই পার করতে 10 সেকেন্ড লাগে। ওকে, তো এদের দৈর্ঘ্যটা কত ধরবো? তো 15 10-এর লসাগু দৈর্ঘ্য ধরে নাও 30, ধরে নাও এটাও 30 মিটার লম্বা, এই ট্রেনটাও 30 মিটার লম্বা। এবার এ 15 সেকেন্ডে যায়, যে 30 মিটার লম্বা 15 সেকেন্ডে নিজের দৈর্ঘ্যটা পার করে, মানে তার গতিবেগ কত হবে? তার গতিবেগ হবে 30 সেকেন্ড পার করে 15 সেকেন্ডে, তো 1 সেকেন্ডে কত? 1 সেকেন্ডে 2 মিটার প্রতি সেকেন্ড। এর গতিবেগ হচ্ছে এটা। আর যে 10 সেকেন্ডে 30 মিটার পার করে তার গতিবেগ কত হবে? 3 মিটার প্রতি সেকেন্ড হবে, তাই না? 3 মিটার প্রতি সেকেন্ড হবে। এবার একে অপরকে যখন পার করছে তখন টোটাল দৈর্ঘ্যটা পার করবে দুজনের দৈর্ঘ্য, মানে 60 মিটার পার করবে। কোন গতিবেগে? বন্ধুরা, এদের যেহেতু একে অপরের দিকে আসছে গতিবেগটা বেড়ে যাবে। কেউ যদি সামনের দিক থেকে চলে আসে তাহলে তো গতিবেগটা বেড়ে যায়, তাই না? আপেক্ষিক গতিবেগটা, তো এই গতিবেগ যোগ হয়ে যাবে, মানে 5 মিটার এই গতিবেগে পার করবে। তো 5 দিয়ে ভাগ করে দাও। কেন গতিবেগ দিয়ে ভাগ করলাম? কারণ সময় মানে হচ্ছে ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। তো ডিস্টেন্স হচ্ছে 60 মিটার, স্পিড হচ্ছে 5 মিটার প্রতি সেকেন্ড, ভাগ করে দাও, আমরা সময় পাবো 12 সেকেন্ড। তাহলে 12 সেকেন্ডে অতিক্রম করতে পারবে, অপশন এ হচ্ছে উত্তর। কিন্তু এত ঝামেলার মধ্যে তো আমরা যাব না, আমরা 2 থেকে 5 সেকেন্ডের মধ্যে বের করব। কি করে? যদি এই ধরনের অঙ্ক থাকে, বিপরীত দিক থেকে যদি বলে বন্ধুরা, তাহলে 2xy divided by x plus y, এই শর্টকাট ট্রিক্স বলবে, অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, দেখো কি করবে, 2x মানে হচ্ছে এই যে দুটি সময় বলা আছে সেই দুটি এক্স আর ওয়াই, তাহলে 15 আর 10 উপরে গুণ করে দাও, আর নিচে 15 10 যোগ, 15 10 যোগ করলে কত হয় 25, 5 দিয়ে কাটলে 5, এটা 5 দিয়ে কাটলে 3, 5 দিয়ে 10 কেটে দাও, তুমি পাবে 2, তাহলে 2 3 6, 6 2 12, 12 সেকেন্ড, এটা হচ্ছে অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো, সিম্পল ওয়েতে অ্যান্সার বেরিয়ে আসবে তোমাদের, অপশন এ হবে সঠিক উত্তর। চলো টাইপ 1-এর সেকেন্ড কোশ্চেন দেখো। বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে 35 এবং 15 সেকেন্ডে অতিক্রম করলে তারা একে অপরকে কত সেকেন্ডে অতিক্রম করবে? বিপরীত দিক থেকে বলেছে, তার মানে গতিবেগ বেড়ে যাবে, সময় কম লাগবে। তো কম লাগলে বেশি দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? মনে রাখার বিষয় হচ্ছে এটা। তাহলে 2 ইন্টু যে দুটি সময় বলা আছে 35 আর 15, এটা গুণ করে দিলাম, আর নিচে যোগ হবে না বিয়োগ, সেটাই আমি বলতে চাইছি বারবার। দেখো নিচে বেশি হবে, বেশি দিয়ে ভাগ করলে ভাগ কম হয়, মানে ভাগফল কম হয়। এখানে সময় কম লাগবে, কম হলে নিচে যোগ করে দাও, ঠিক আছে? তো বিপরীত দিক থেকে বললে যোগ করে দেবে, আশা করছি মনে থাকবে তোমাদের। চলো কি পাবো আমরা, আমার উপরে রেখে দাও 2 ইন্টু 35 ইন্টু 15, আর নিচে যোগ করলে কত হচ্ছে 35 আর 15 50 হচ্ছে। ওকে 50, তার মানে ওকে কিছু করার নেই, 5 দিয়ে কাটতে হবে 10, এটা 5 দিয়ে কেটে দাও, 5 দিয়ে কাটলে 7, 2 দিয়ে 10 কাটলে 5, 5 দিয়ে 15 কাটলে 3, তো শেষ পর্যন্ত কত আসছে 7 3 21 সেকেন্ড। এটা হচ্ছে উত্তর, উত্তর হবে অপশন বি। ক্লিয়ার আশা করছি তোমাদের সকলের। কিচ্ছু না বন্ধুরা, একটা ফর্মুলা ইউজ হয় 2xy divided by x plus y। এখানে সেই গড় বের করার যে ফর্মুলাটা আছে না, সেই সেম গড় বের করার, ঠিক আছে? কিছু মানে যাওয়ার সময় এত সেকেন্ড এত সময় গেল, এত গতিবেগে গেল, আর ফেরার সময় এত গতিবেগে ফিরে এলো, তাহলে গড় গতিবেগ কত, সেম ফর্মুলা এখানে ইউজ হয়। ওকে, এবার চলো টাইপ 2-তে যাই। টাইপ 2-তে কিন্তু আর বিপরীত দিক থেকে না, একই দিক থেকে বলেছে, একই দিক থেকে ভিন্ন গতিতে আসা দুটি দৈর্ঘ্য, মানে দুজনেই একই দিকে যাচ্ছে। একই দিকে যদি যায় তো আপেক্ষিক গতিবেগটা কমে যায়, সময়টা একটু বেশি লাগে, ঠিক আছে? তো বেশির ক্ষেত্রে কি করবে, সিম্পল 2xy তো উপরে হবে কিন্তু নিচে মাইনাস হয়ে যাবে, কেন কম দিয়ে ভাগ করবো তবেই তো সময় বেশি পাবো, তাই না? ধরো তোমার কাছে 10 আছে, তুমি 5 দিয়ে ভাগ করছো, আর 10 আছে তুমি 2 দিয়ে ভাগ করছো, তো যত কম দিয়ে ভাগ করবে তুমি বেশি পাবে, আর যদি 5 দিয়ে ভাগ করো 2 পাচ্ছ, তো কম দিয়ে ভাগ করছি আমি বেশি পাচ্ছি। এই জিনিসটা কনসেপ্টটা মনে রেখো, ঠিক আছে? তাহলে সিম্পল 2xy উপরে হবে আর নিচে x minus y হবে, বা নিচে বলতে পারো সময় দুটির পার্থক্য। ওকে, তাহলে 2 ইন্টু সময় দুটি গুণ 12 ইন্টু 16, আর নিচে সময় দুটির পার্থক্য মানে হবে 4, 12 আর 16 পার্থক্য 4, 4-এর সঙ্গে তুমি এটা কেটে দাও 4 4 16, তাহলে কত পাচ্ছ 12 4 48, 48 2 হচ্ছে 96 সেকেন্ড, 96 সেকেন্ড, এটাই হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার আশা করছি টাইপ 2। চলো টাইপ 2 আর একটা কোশ্চেন, তোমরা মুখে মুখে উত্তর দিতে পারবে আশা করছি। আশা করছি একটা পজ করো, পজ করে দেখবে তুমি নিজে নিজে উত্তর দাও, দেখবে তুমি অ্যান্সার পেয়ে গিয়েছো। আর আমরা কি করব, আমরা করব 2 ইন্টু সময় দুটি গুণ আর নিচে সময় দুটি বিয়োগ, মানে 20 আর 30 বিয়োগ করলে 10 হয়, ঠিক আছে? 10-এর সঙ্গে একটা শূন্য কেটে যাবে, তাহলে আমরা পাবো 2 2 4, 4 3 12, আর একটা শূন্য পাচ্ছি 20-র। ওকে, তাহলে 120 সেকেন্ড, 120 সেকেন্ড মানে কত? অপশানে 2 মিনিট দেওয়া আছে, তো 120 সেকেন্ড মানে হচ্ছে 2 মিনিট, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। Clear type 2। চলো এবার আমি আসল কোশ্চেন আসি, যে কোশ্চেন তোমাদের পরীক্ষাতে দিতে পারে, যে ধরনের কোশ্চেন, সেটা হচ্ছে এরকম: একটি ট্রেন এ স্টেশন থেকে বি স্টেশনে 4 ঘন্টায় পৌঁছায় এবং অপর একটি ট্রেন বি স্টেশন থেকে এ স্টেশনে 6 ঘন্টায় পৌঁছায়। ট্রেন দুটি একই একই সময় স্টেশন দুটি থেকে ছাড়লে কতক্ষণ পর তাদের মধ্যে সাক্ষাৎ হবে? মানে একটা ট্রেন আছে এ আর এখান থেকে বি, একজন এদিকে যাচ্ছে বি এর দিকে আর একজন আসছে এ এর দিকে। এ 4 ঘন্টায় পৌঁছায়, 4 ঘন্টা সময় নেয়, আর এ নেয় 6 ঘন্টা। তো আমি প্রথমে একটু নর্মালে করে নিই, একটু বোঝার আছে ব্যাপারটা, তো নর্মাল একটু করে নিই। আচ্ছা, আমরা টোটাল ডিস্টেন্স তো এখানে বলা নেই, তো টোটাল ডিস্টেন্স কত ধরতে পারি? কোনো একটা জিনিস মানে এমন দৈর্ঘ্য ধরতে হবে যেটা 4 ঘন্টায় যায় আর 6 ঘন্টায় যায়। 4 6 লসাগু হচ্ছে 12, তো 12 কিলোমিটার ধরে নাও টোটাল ডিস্টেন্স। টোটাল ডিস্টেন্স হচ্ছে 12 কিলোমিটার। তাহলে এ ট্রেনের গতিবেগ কত হবে? দেখো 4 ঘন্টায় 12 যায়, তার মানে 1 ঘন্টায় যাবে 3, তাহলে 3 কিলোমিটার প্রতি ঘন্টা। আর বি ট্রেনের গতিবেগ কত হবে? 6 ঘন্টায় 12 যায়, তাহলে 1 ঘন্টায় হচ্ছে 2 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার এখানে একটা মজার বিষয়, এখানে কিন্তু টোটাল 12 কিলোমিটার পথ যাচ্ছে, এখানে কোথায় মিলিত হবে আমার জানা নেই, ঠিক আছে, কোথায় মিলিত হবে আমার জানা নেই, কিন্তু 12 কিলোমিটার পথ কভার করতে হবে দুজনে মিলেই, তবেই তো তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ হবে। তাহলে 12 কিলোমিটার পথ যদি করে মিলিত হয়, তাহলে 12 কিলোমিটার টোটাল ডিস্টেন্স, একে গতিবেগ দিয়ে ভাগ করবো। এবার দেখো একজন এই দিক থেকে আসছে, একজন এই দিক থেকে যাচ্ছে, তো গতিবেগ বেড়ে যাবে অটোমেটিক, আপেক্ষিক গতিবেগ যোগ হয়ে যায়। তাহলে আপেক্ষিক গতিবেগ কত হবে? এই দুটি যোগ করে দাও, 5 কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতিবেগে পার করছে, তো 5 দিয়ে ভাগ করে দাও, কারণ টাইম মানেই হচ্ছে তোমার ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। তাহলে 12 কিলোমিটার টোটাল ডিস্টেন্স আর স্পিড হচ্ছে 5 কিলোমিটার, ভাগ করে দিলাম, আমরা পাচ্ছি 2 পূর্ণ 2 5 10, 2.25 ঘন্টা। দেখো 2 পূর্ণ মানে হচ্ছে 2 ঘন্টা, 2 পূর্ণ মানে হচ্ছে 2 ঘন্টা, এটা পেয়েছি। আর 2-এর 5 ঘন্টা, তো 60 গুণ করে দাও, মিনিট পেয়ে যাবে। 12 5 60 মানে 12 2 24 মিনিট। তাহলে 2 ঘন্টা 24 মিনিট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। এবার আমরা তো এইভাবে করবো না, এ তো শর্টকাট রয়েছে, 2 সেকেন্ডে বের করতে পারবো, ঠিক আছে। 2 সেকেন্ডে কীভাবে বের করবে বন্ধুরা? যদি এখানে মানে কি ব্যাপারটা যদি এরকম হয়, আগেরগুলো দেখো একে অপরকে পার করছিল, দুজন দুজনকে পার করছিল, এখানে জাস্ট মিলিত হওয়ার ব্যাপার, এখানে পার করার ব্যাপার নেই, জাস্ট মিলিত হবে কখন? তাহলে কি করবে, যে দুটি সময় বলা আছে সেই দুটি সময়কে গুণ করবে উপরে আর নিচে সেই দুটি যোগ করে দেবে, বাস, আর কিচ্ছু করার দরকার নেই। উপরে গুণ নিচে যোগ, ঠিক আছে। তাহলে উপরে পাবো আমরা 24, নিচে আমরা পাবো 10। দেখো 2 দিয়ে কাটলে 12, এটা 2 দিয়ে কাটলে 5, তার মানে আমরা সে একই পাচ্ছি 12/5। 12/5 মানে 2.25 ঘন্টা। 2.25 2 ঘন্টা, আর 2-এর 5 ঘন্টা মানে 5 ভাগের 2 ভাগ মানে 24 মিনিট হয়, যেটা আমি আগেই তোমাদেরকে দেখালাম। তো অপশন ডি হবে সঠিক উত্তর, 2 ঘন্টা 24 মিনিট, ঠিক আছে। এবার এই টাইপ 3-র সেকেন্ড কোশ্চেনটা দেখো, একটু ঘুরিয়ে দিয়েছে। একটি ট্রেন এ 4 PM Meerut থেকে যাত্রা শুরু করে এবং গাজিয়াবাদে 5 PM পৌঁছায়। অপর একটি ট্রেন গাজিয়াবাদ থেকে 4 PM যাত্রা শুরু করে এবং মিরাটে 5:30টার সময় পৌঁছায়। ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করবে কটার সময়? দেখো এখানে মানে কতক্ষণ লাগে বলা নেই, কিন্তু তুমি তো বের করতে পারছো। আগের কোশ্চেনটা ভালো করে খেয়াল করো, 4 ঘন্টা লাগে, 6 ঘন্টা লাগে। এখানে বলেছে 4টের সময় গিয়ে 5টার সময় পৌঁছায়, তাহলে এ ট্রেনের কত ঘন্টা লাগে? এ ট্রেনের 1 ঘন্টা লাগে, এটাই দরকার। বি ট্রেনের কত লাগে? 4টের সময় যাত্রা শুরু করে 5:30টায় পৌঁছায়, মানে 1.5 ঘন্টা লাগে। এই দুটি তো আমার দরকার ছিল, তাই না? আগের কোশ্চেনে ছিল কি 4 ঘন্টা সময় লাগে, 6 ঘন্টা সময় লাগে, সেই দুটি উপরে গুণ হচ্ছিল। এখানে 1 ঘন্টা সময় লাগে আর 1.5 ঘন্টা লাগে, তো 1 আর 1.5 উপরে গুণ হয়ে যাবে আর নিচে 1 আর 1.5 যোগ হয়ে যাবে, বাস উপরে গুণ নিচে যোগ। তাহলে উপরে তুমি 1.5 1কে 1.5ই পাবে, মানে 1.5, আর নিচে যোগ করলে 2.5 পাচ্ছ। পয়েন্ট তোমার উঠে যাবে, একটা একটা আছে। 5 দিয়ে কাটলে 3, এটা 5 দিয়ে কাটলে 5 পাচ্ছ, তার মানে 3-এর 5 ঘন্টা। 3-এর 5 ঘন্টা মানে তোমার কত? 60 দিয়ে গুণ করে দাও, মিনিট পেয়ে যাবে। 5 আর এটা কাটলে 12, মানে 36 মিনিট। 36 মিনিট পর তারা মিলিত হবে। এবার দেখো দুজনে যাত্রা শুরু করছে, এও 4টের সময়, এও 4টের সময়, তাহলে 36 মিনিট পর যদি দেখা হয় তাহলে কখন দেখা হবে? 4টে বেজে 36 মিনিটে, বাস এইটুকু ব্যাপার। তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 4টে বেজে 36 মিনিট। আশা করছি বুঝতে পেরেছো। সময়টা বের করে নেবে কার কত লাগছে, যে সময়টা পেলে সেটা উপরে গুণ নিচে যোগ, বাস অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? চলো একটা হোমওয়ার্ক রেখেছি, হোমওয়ার্কে যাবো, তার আগে বলি তো আগামী মানে গত 15 তারিখ থেকে শুরু হয়েছে আমাদের এই ব্যাচটা, তোমার কমপ্লিট যে ব্যাচ রেলওয়ের জন্য। তো ম্যাথের কমপ্লিট কোর্স তুমি রেলওয়ে পেয়ে যাবে, যেটা 15 তারিখ থেকে মানে গতকাল থেকে শুরু হয়েছে। লাইভ ক্লাস করতে পারছো মাত্র 299 টাকা দিয়ে। তুমি প্রিভিয়াস ইয়ারের সমস্ত কিছু পাবে এবং চ্যাপ্টার ধরেও ক্লাস করতে পারবে। এটা 6 মাসের কোর্স, প্রতিটি ক্লাসের পিডিএফ পেয়ে যাবে তুমি, রেকর্ডেড ক্লাসের সুবিধা থাকছে, যখন খুশি তুমি দেখতে পারো। কল করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। আর যারা WBKPর জন্য পরীক্ষা নিচ্ছ, তো এক্সাম অবধি তোমাদের ক্লাস চলছে, এটা অলরেডি আগস্ট মাসে শুরু হয়েছে, তো এখনও সময় রয়েছে, এখনও কমপ্লিট করা যাবে অঙ্কের সমস্ত কিছু, যদি মনোযোগ সহকারে তুমি প্রিপারেশন নিতে থাকো। এখানে চ্যাপ্টার অনুযায়ী তোমাদেরকে ক্লাস করাচ্ছি, সাজেশন দিচ্ছি, শর্টকাট শেখাচ্ছি, এই সমস্ত কিছু করাচ্ছি আর কমপ্লিট করবো সিলেবাস। পরীক্ষার আগে অবধি ক্লাস চলবে। তো WBKP এবং ক্লার্কশিপের জন্য পরীক্ষা নিতে চাও, প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই ভর্তি হয়ে যাও। আর রেলওয়ের জন্য তাড়াতাড়ি ফোন করো, রেলওয়ে ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়েছে। Okay, thank you so much. চলো আমরা হোমওয়ার্কে যাই। হোমওয়ার্কটা দেখো, বলছে একটি ট্রেন এ স্টেশন থেকে বি স্টেশনে 7 ঘন্টায় পৌঁছায়, অপর একটি ট্রেন বি স্টেশন থেকে এ স্টেশনে 5 ঘন্টায় পৌঁছায়। ট্রেন দুটি একই সময়ে স্টেশন দুটি থেকে ছাড়লে কতক্ষণে তাদের মধ্যে সাক্ষাৎ হবে? তো এখানে কত ঘন্টায় কত ঘন্টায় বলেই দিয়েছে, সিম্পল, উপরে গুণ নিচে যোগ, বাস ঝামেলা শেষ। চলো অ্যান্সার দাও। হ্যাঁ, তোমাকে ঘন্টা এবং মিনিট করতে হবে। আমি চাইছি এর অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করো। Okay, thank you so much. Class আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।